মুসলিম যারা রয়েছেন বিশেষ করে আমি বলব ইসলাম দেশ মানবতার পক্ষে কল্যাণে যারা সামনে আমরা কাজ করব আপনাদের সবাইকে নিয়ে একাত্রিত হতে পেরেছি সুক্রিয়া বলি আলহামদুলিল্লাহ কথা বেশি লম্বা চওড়া কিছুই না আমাদের মুক্তি সৈয়দ ফাইজুল করিম তিনি যে আলোচনা রেখেছেন আমাদের মাদানী সেব যে আলোচনা রেখেছেন অন্য অন্য আলোচকরা যে আলোচনা রেখেছেন এরপরে নতুন ভাবে আর আলোচনা খুব বেশি প্রয়োজন আমি মনে করছি না চর্মনাই বাসীকে বলব যে ইসলামী আন্দোলনের মূল কেন্দ্র হল চর্মনাই ইউনিয়ন আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনৈতিক দিক থেকে যদি আপনি বলেন তাহলে বাংলাদেশের ভিতরে অনেক সংগঠন রাজনৈতিক থাকার পরেও দুই তিনটা দলের ভিতরে কিন্তু রাজনৈতিকভাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ আল্লাহ রহমদ এখন একটা পরিচিতি আল্লাহর পক্ষ থেকে আল্লাহ করাই দিয়েছে আমি আপনাদের কাছে বলতে চাই যারা আজকে চরমোনাই আমরা বসবাস করি আপনাদের কাছে আমাদের দাবি এটা তো একেবারে আমরা করতে পারি চরমা ইউনিয়নে হাত পাখার বাহিরে একটা ভোটও যেন না যায় এ দাবিটা তো আমরা করতে পারি কারণ বাংলাদেশের ভিতরে তার কিন্তু ইতিহাস রয়েছে গোপালগঞ্জ অনেক এলাকা আছে যেখানে একটা ভোটর নৌকার বাহিরে যায় না তার অত নীতি আদর্শ বোঝে না বগুড়া যাবেন সেখানে আমগো জিয়া বলে ফেনিতে যাবেন সাগুল নাইয়া আমগো খালাদা জিয়া রংপুর যাবেন আমাগো এর সাত তা আমরা চরবনাই বাসীকে বলতে পারি না পিসাব চরবনাই আমগো পিসাব চরবনাই আমাদের সন্তান আমাগো পিসাব চরবনাই ফয়জুল করিম আমাদের সন্তান আমরা বলতে পারি না শোনেন স্বাধীনতার পরে চর্ম নাই ইউনিয়নবাসী কোনো এমপি দেখেছে কথা বলে তাহলে এখন যে ক্ষেত্র তৈরি হয়েছে আল্লাহর রহমতে আশা তো করি আল্লাহ যদি কবুল করেন তা ফয়জুল করিম আল্লাহর রহমতে এমপি হবে ইনশাল্লাহ তাহলে এমপিটা হবে চর্ম নাই কোনোদিন প্রাণ নাই সেখানে এত দল এত কৌশল কি প্রয়োজন আর চরমলাই বাসীদেরকে আমরা কি বললে কি করলে আপনারা খুশি হবেন আমাদের মুক্তি ফাজুল করিম সাহেব কথা বলছিলেন কোন হিসাব লিখে সে মেলে না আমার কাছেও মেলে না কারণ আজকে বাংলাদেশে 5 আগস্ট 2024 এ অভ্যুত্থানের পরে আওয়ামী লীগের কোন নেতা কর্মী কোন এলাকায় সুস্থভাবে থাকতে পারছে এরা আপনাদের জানাই কিন্তু চরবনা ইউনিয়ন এখনো বুক ফোলায় করে আকে আপনারা দেখেন আউমিলিকের সময় বিএনপি চরবনা ইউনিয়নের গলা উঁচু করে বক্স কাট করে তারপর চরবনা ইউনিয়ারে বসবাস করেছে এরপরে আপনাদেরকে আমরা কিউফহার দেব কি চান এটা আমাদের কাছে বুঝে আসে না আমরা বিভিন্ন সময় শুনি যে আমাদের সঙ্গে চ্যালেঞ্জ হিসেবে অনেককে দুই একজনে একটু কেমন ব্যতিক্রম ধরে আচরণ করে। তখন মুখে হাস না ভিতরে আসে কারণ আল্লাহ রহমত আপনাদের দোয়ায়। যেখানে ফ্যাসিদ আওয়ামী লীগ চরিত্রের সরকার গ্রামে একটা কথা আছে ফেরাউনি চরিত্র শেখ হাসিনা বলেছিল হাসিনা পালায় না আল্লাহর কুদরতে ভাব পাক করেও খেয়েও যেতে পারে না আল্লাহর মাই আলমের বাই তখন ওই অবস্থায় ফুলের মুখে যারা ঢাকার রাজপথে যোদ্ধা আর কিছু আমার ভাইরা চরমনাই বসে তাদেরকে নিয়ে বিভিন্ন ধরনের হাসতাপসা করেন বিভিন্ন ধরনের আমাদেরকে লাল ফুল সাদা ফুল দেখান বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের আচরণ আপনার উদ্যত্ত আমাদেরকে দেখান মনে রাখতে হবে এই চরমনা ইউনিয়নে বিশ্বের আমাদেরকে কিন্তু কেসের মাধ্যমে পাঁচ হাজার টাকা নেতার পকেট থেকে আমরা চিন্তাই করছিলাম তিন ভাই আমরা এখানে বসে আছি আমি মুক্তি ফয়জুল করিম জেলে গেছিলাম তখন এই চরমনাই বাসী কিন্তু বরিশাল জেলখানা এবং সদর লোক তারা কিন্তু বাংলাদেশের ইতিহাসকে হার বানিয়ে আমাদেরকে এক পর্যায়ে জেল থেকে জোর করে বের করে নিয়ে তখন বিএনপির আওয়ামী লীগ কিন্তু তখন কোনো দল ছিল না সেই আশাটাও এখনই করছি এখনো করছি বিএনপি আওয়ামী লীগ সেটা আলাদা কিন্তু চরমই হলো ইসলামী আন্দোলন বাংলাদেশে কেন্দ্র খাতি আর এখানে একটা কেউ ইসলামী আন্দোলনের বাহিরে যাবে না এইকে আমরা জোর গলায় আপনাদের কাছে দাবি করছি আর সাথে সাথে আমি আমার যুবকদেরকে বলবো আমার পর্দারে মা বোনদেরকে বলবো আমি আমার মুরব্বীদেরকে বলবো আমার ছাত্রদেরকে বলবো সবচেয়ে বড় পরিচয় হল আমি একজন মুসলমান আমার ধর্ম হলো ইসলাম কোন মুসলমান এই ইসলামী নীতি আদর্শের বাইরে থাকতে পারে না কারণ অন্যান্য নীতি আদর্শ আমি ব্যাখ্যা দিয়ে বলবেন সময় লাগবে কিন্তু আজকে হিন্দুরাও দেখেছেন আজকে তারা দলে দলে ঝাঁকে থাকে তারা কিন্তু ইসলামী আন্দোলনের ছায়া তোলে তারা কিন্তু আল্লাহ রহমতে আসতেছে এর কারণ কি ইসলামী হনমন এক নীতি আদর্শ যে নীতি আদর্শের মাধ্যমে শুধু হিন্দু নয় খ্রিস্টান নয় অন্য কোনো জাতিই বলেন তাদেরও কিন্তু একটা স্বাধীনতা নিশ্চয়তার গ্রান্টি ইসলামের ভিতরে রয়েছে অন্য কোনো নীতি আদর্শের মাধ্যমে নাই মধ্যে নাই যার বাস্তবতা ঢাকা ঐতিহাসিক সরার্থী উদ্যানে হিন্দু মহাজোটের মহাসচিব খ্রিস্টানদের সভাপতি বৌদ্ধদের সভাপতি তারা কিন্তু আমাদের মঞ্চে এসে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে তারা কিন্তু জোরালো বক্তব্য রেখেছেন কারণ তারা ভালো করে চিন্তা ভাবনা করে দেখছেন যে আমাদের এই দেশে বসবাস যদি শান্তিতে করতে হয় নিরাপদ নীতি আদর্শ তার নাম হলো ইসলাম তাই সেই হিসেবে না করে আমি সংক্ষেপ বলছি আপনারা যুবকরা আমার মুরব্বীরা আবার পাঁচ বছর পর আবার জাতীয় নির্বাচন আসবে এরা কিন্তু বহু দূরের কথা থাকবো না অনেকে কিন্তু আমরা এমন ভাবে কাজ করবো এখানে যেন অন্য কোন দল অন্য কোনো নীতি আদর্শ তারা কাজ করার সুযোগটা না থাকে পারবো কারাকার পর হাত উঠে দেখাই তো পর্দালের মা বোনরা হাত উঠে দেখেন আল্লাহ দেখো কেন চরমুলা ইউনিয়নের মা আমার নির্বাচনের সময় এক পর্যায়ে তাদের উপরে হাতে কোপ দিয়ে বলে আঙ্গুল ফেলাই কিন্তু ইসলামের পক্ষের থেকে তারা দূরে সরে নাই এই ইতিহাস সর্বনে ইউনিয়নে আছে সেই হিসাবে আজকে যারা আয়োজন করেছেন আমি যুব আন্দোলনের দায়িত্বশীল সহ সকলকে আমি ধন্যবাদ জানাই এত সুন্দর একটা প্রোগ্রাম আপনারা আমাদেরকে উপহার দিয়েছেন আমি দেখে খুশি হয়েছি এবং আমার মুরব্বীরা আমার যুবকরা এবং যারা শুনতেছেন সবাইকে ধন্যবাদ জানাই দোয়া করি দোয়া চাই এবং আমরা তো একত্রিত হয়ে দুনিয়াতে শান্তি আখেরাতে মুক্তির পথে চলতে পারি আল্লাহ তো অফিক দান করেন রব্বানা তিনা ফি দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার ইয়া